নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো আলুর চিপস। এই আলুর চিপস বানাতে খুব সহজ, খেতেও খুব ভালো হয়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুটো আলু ভালো করে ছাড়িয়ে ধুয়ে একটা পাত্রের মধ্যে জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। এবার আজকে আমি যে আলুর চিপস বানাবো তার জন্য গ্রেটার নিয়ে নিয়েছি। আমি প্লেন দিকটা দিয়েই বানাবো। সাইডে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, যাতে আলু চিপসটা যে বানাবো ডাইরেক্ট আলুটা কেটে আমি জলের মধ্যে দিয়ে দেবো, যাতে কালো ভাবটা না ধরে। এবার চেপে ধরে এটাকে বানিয়ে নিতে হবে, আলুগুলো কেটে নিতে হবে। কেন যেহেতু ব্লেডে খুব ধার, হাত ফসকে গেলে আবার কেটে যেতে পারে। এবার কয়েকটা বানিয়েই আমি ডাইরেক্ট জলের মধ্যে দিয়ে দেবো, যাতে কষ ভাবটা না ধরে। একইভাবে সবকটা দুটো আলু আমি কেটে নেব। দেখুন খুব মোটা না, আবার একদম পাতলাও না। এবার এটাকে আমি দুবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, জলটা আমি ফেলে দিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল পরিমাণ মতন দিয়ে দেবো, যাতে আলুটা চুবিয়ে থাকে, মানে নিচে আলুটা থাকে ওপরে জলটা থাকে, সেই পরিমাণ জলটা দিতে হবে। এই ফ্রিজের জলটা দিলে আলু খুব ক্রিস্পি হয়, অনেক দিন পর্যন্ত রাখা যায়। এবার সব আলুর পিসগুলো আমি জলে চুবিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের বেশি লাগবে না, 10 মিনিট মতন একটু রেখে দেব। সবকটা দিয়ে দিয়েছি। 10 মিনিট পর ফিরে এসেছি। ফিরে এসে একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি। ঝাঁঝরির মধ্যে সব আলুগুলোকে আমি জল ঝরাতে দিয়ে দেবো, যাতে জলটা একদম নিচে পড়ে যায়, যাতে আলুর গায়ে আর জল না থাকে। মুছতে হবে না, এইভাবেই আমি ভাজবো, জলটা যাতে একদম না থাকে, তলায় ঝরে যায়। ঝাঁঝরির মধ্যে দিয়ে জলটাকে আমি পুরো ঝরিয়ে নেব। আগে থেকে আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা গরম করেছি। এই আলুটা দেওয়ার টাইমে তেলটা একদম কম গরম থাকবে। এই অবস্থায় এবার আলুগুলোকে আমি এক এক করে দিয়ে দেব। খুব বেশি দেব না, যতগুলো ধরে ততগুলো দিয়ে দেব। দেখুন আলুর গায়ে আমার জল নেই, পুরো জলটা নিচে ঝরে গেছিলো। যেহেতু আমি নুন মশলা দিইনি, নুন মশলাটা ভাজার পরই মেশাবো। এটাকে ডাইরেক্টই তেলে আমি ভেজে নেব।
হালকাভাবে উল্টে দেবো, নাহলে নরম অবস্থায় উল্টালে ভেঙে যে আলুটা মানে ভেঙে যেতে পারে। হালকাভাবে এবার তাপটাকে আমি হালকা বাড়িয়ে দিয়েছি, মিডিয়ামে রেখেছি। আলুর কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে, ভাজা হলে অটোমেটিক ভেসে উঠবে, হালকা মানে আলুটা হালকা হয়ে যাবে। উল্টে পাল্টে একটু কালারটা যেই চেঞ্জ হবে আমি তুলে নেব। খুব বেশি কড়া করব না, যেহেতু একটু লাল বেশি হয়ে গেছে আমি হালকাভাবে তেলটাকে একদম কমিয়ে দিয়ে আমি ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। যেহেতু তাপটা আমার একটু বেশি হয়ে গেছিলো, আলুটা একটু লাল বেশি হচ্ছিলো, তখন তাই জন্য তাপটাকে আমি কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে এবার ঝাঁঝরির সাহায্যে তেলটাকে ঝরিয়ে আমি সব আলুগুলোকে তুলে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো খেতেও খুব ভালো হয়, অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। তেল ঝরিয়ে আমি তুলে নেব। আবারও যেইগুলো আছে সেইগুলো একইভাবে আমি দিয়ে দেব। এই টাইমে তেলটাকে দেওয়ার পর হালকা বাড়িয়ে দেব। মিডিয়ামে ভাজলে আলুর চিপসগুলো খুব মচমচে হয়, সেই জন্য বাড়িয়ে ভাজবো না, মিডিয়ামে রেখেই আলুর চিপসগুলোকে আমি ভেজে নেব। এক পিঠ আমার হয়ে গেছে, আর এক পিঠ আমি হালকাভাবে উল্টে দেব। দেখুন কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার সব আলুর চিপসগুলো উল্টে দেব। এর থেকে আর বেশি আমি লাল করব না, ঝাঁঝরির সাহায্যে একইভাবে আমি সবগুলো চিপস তুলে নেব। তুলে নিয়ে একটু ঠান্ডা করে 1-2 মিনিট তারপরে আমি মশলাটা মেশাবো। আলুর চিপসগুলো একটা পাত্রে তুলে নিয়েছি, তুলে নিয়ে খানিকক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার এতে মশলা মেশাবো। প্রথমে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণ আর গোলমরিচের গুঁড়োটা ভালো করে আলুর চিপসের সাথে মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়োও দেওয়া যায়, আমি লঙ্কার গুঁড়ো দেবো না। হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। দেখুন আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।